তো হ্যালো গাইস, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ম্যাগনিফাইং গ্লাস, খুবই হাই পাওয়ারের, এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কালো ডটস বা কালো একটি চিহ্ন করা আছে, মানে কালো একটি বর্ডারের ভিতর কালো দাগ দেওয়া আছে। তো আমরা সবাই জানি যে সূর্যের আলো সবসময় কালো জিনিসকে আকর্ষণ করে, যার কারণে কালো জিনিস সবসময় এই তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই কারণে আমাদের আশেপাশের মুরব্বীরা বলে যে তোমরা কালো কাপড় পরো না, কিংবা আরও বিভিন্ন ধরনের কিছু বলতে পারে। তো আজকে আমরা দেখব সেই কালো জিনিসটাকে আমরা ম্যাগনিফাইং গ্লাসের নিচে রাখলে কি হয়। তো চলুন গাইস, ভিডিওটা শুরু করা যাক।